ধন্যবাদ অনন্যা, আমাদেরকে থাকতে দিলে।
ট্রেন তো সন্ধ্যা, এখনই চলে যাবে?
হ্যাঁ, আমাদের একটু কাজ আছে, কাজ শেষ করে তারপর ট্রেনে উঠব।
আচ্ছা ভাবি, তাহলে আমরা যাই। দোয়া করো যাতে সাকিবের সাথে আমাদের প্যাচ আপটা হয়ে যায়।
আমি তো ওকে চিনি, মনে হয় না হবে।
তো চেষ্টা করতে ক্ষতি।
কিন্তু আপু প্লিজ বলবেন আমার সাথে যে দেখা হয়েছে।
তোমার কোনো সমস্যা হবে না, কারণ তুমি আমার খুব পছন্দ।
মানে?
উনি ভাবি হিসেবে আমার কাছে খুব পছন্দ।
আরোহী আমাদেরকে গতকাল রাতে বলল যে মিরাজের লাশ পাওয়া যায়নি। কেন বললো?
আমার মনে হয় ওরা মিরাজকে খুন করে ওর লাশ গায়েব করে দিয়েছে।
চাটা খুব ভালো হয়েছে। সাথী, তোমরা কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আমার আর ভালো থাকা এই আছে কোন রকম।
আমার মনে হয় না সাকিব আমাদের সাথে আর দেখা করবে। পুলিশ, আমি পালাই।
শান্ত পালালো না?
জি।
ওকেই তো আমরা খুঁজছি।
কিন্তু ওকে কেন খুঁজছেন? ও নাজিয়াকে হত্যা করেনি।
নাজিয়ার মা তো ওর নামে কেস করেছে, আর রাজশাহীতে ওকে নিয়ে যেও না, অ্যারেস্ট হয়ে যাবে কিন্তু।
এই তুই তো ভীতু কেন রে?
আমার মতো তোর নামে মামলা থাকলে এরকম ভীতু হয়ে যেত।
আমি তো একটা হিসাব কিছুতেই মিলাইতে পারছি। পুলিশ তো তোকে চাইলেই ধরতে পারে, ধরছে না কেন?
তার মানে তুই চাচ্ছিস যে পুলিশ আমাকে ধরুক?
আমার মনে হয় এখানে অন্য কোন ব্যাপার আছে, পুলিশ তোকে ইচ্ছা করে ধরছে না।
মনে হয় আমাদের সবাইকে একসাথে ধরবে।
হতে পারে।